বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় রাঙ্গুনিয়ার পদুয়া ওদালবনিয়া যুবদলের দোয়া মাহফিল। Desk report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। রাঙ্গুনিয়া উপজেলার পদুয়া নাপিত পুকুরিয়া ওদালবনিয়া খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার 3রা ডিসেম্বর বিকালে পদুয়া ইউনিয়নের ওদালবনিয়া বাজারে পদুয়া ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হুমায়ুন কবির, যুবদল নেতা মোহাম্মদ ইলিয়াস তালুকদার বুলু, শ্রমিক দল নেতা মোহাম্মদ আলী ও পদুয়া ইউনিয়ন মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের সভাপতি মোহাম্মদ মোস্তাক তালুকদারের যৌথ উদ্যোগে ওদালবনিয়া বাজারে এ মাহফিলের আয়োজন করা হয়। এ সময় দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবু মুসা, পদুয়া ইউনিয়ন তাঁতি দলের সভাপতি মোহাম্মদ হেলাল উদ্দিন, পদুয়া ইউনিয়ন ছাত্র দলের সিনিয়র সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম, যুবদল নেতা মোহাম্মদ নাসির, বিএনপি নেতা মোহাম্মদ আলী, মোহাম্মদ আইয়ুব আলী, মোহাম্মদ শমসু আলম ও যুবদল নেতা মোহাম্মদ হেলাল তালুকদার প্রমুখ। বক্তারা বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি ও সুস্থতা কামনা করেন। এ সময় তারা বেগম খালেদা জিয়ার সুস্থতা, দীর্ঘায়ু এবং দেশের কল্যাণ কামনা করে মহান রবের দরবারে বিশেষ মোনাজাত করেন।
بسم الله الرحمن الرحيم. إن الله على كل شيء قدير.
بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين.
والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة واعف عنا إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আসর নামাজের পরে আল্লাহ দোয়া কবুল হওয়ার সময় ইয়া আল্লাহ আপনার শাহী দরবারে হাত তুলেছি মাওলা। আয় আল্লাহ, আমরা কিছু গুনাহগার বান্দা, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়ে, আয় আল্লাহ, সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে, আল্লাহ, যুবক ভাইদেরকে নিয়ে আপনার শাহী দরবারে ফরিয়াদ করতেছি মাওলা। আয় আল্লাহ, কি উদ্দেশ্যে আমরা এখানে একত্রিত হয়ে দোয়া করতেছি আপনি জানেন মাওলা। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকের মনের আশা, দিলের আশা পুরা ফরমাও।
ইয়া আল্লাহ, বিশেষ ইয়া আল্লাহ, দেশনেত্রী ইয়া আল্লাহ বেগম খালেদা জিয়া ইয়া আল্লাহ অনেকদিন ধরে অসুস্থ রয়েছেন মাওলা। ইয়া আল্লাহ, তার যদি হায়াত থাকে আল্লাহ হায়াত নসিব ফরমাও। আমিন। আল্লাহ, যদি হায়াত শেষ হয়ে যায় মাওলা, ঈমানের সহিত দুনিয়া থেকে যাওয়ার জন্য তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, দেশের জন্য, জনগণের জন্য তার হায়াতের মধ্যে বরকত দান ফরমাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, দেশের জন্য ইয়া আল্লাহ, বিদেশের মাটির মধ্যে কোনো সময় যাওয়ার ইচ্ছে করে নাই মাওলা। শেষ অবস্থা পর্যন্ত ইয়া আল্লাহ অসুস্থ শরীর নিয়ে দেশের মাটির মধ্যে ইয়া আল্লাহ রয়ে গেছেন। ইয়া আল্লাহ, দেশের জনগণের মায়া মহব্বত নিয়ে দেশের মধ্যে রয়ে গেছেন। ইয়া আল্লাহ, দেশের ইয়া আল্লাহ সুন্দর একটা দিন ইয়া আল্লাহ সামনে উপহার হবে, সেই দিন ইয়া আল্লাহ দেখে দুনিয়া থেকে ইয়া আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান ফরমাও। ইয়া আল্লাহ, স্বাধীন সার্বভৌম এই বাংলাদেশকে ইয়া আল্লাহ বিক্রান্ত থেকে, ষড়যন্ত্র থেকে হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, বাংলাদেশ ইয়া আল্লাহ জাতীয়তাবাদ শক্তিকে আল্লাহ এক আর নেক হওয়ার জন্য তৌফিক দান ফরমাও। রকমের ষড়যন্ত্র চলতেছে মাওলা, আপনি জানেন, সমস্ত ষড়যন্ত্র রুখে দিয়ে আল্লাহ, ইয়া আল্লাহ, দেশের মধ্যে ইয়া আল্লাহ জাতীয়তাবাদ শক্তিকে এক আর ইয়া আল্লাহ জয়লাভ করার জন্য তৌফিক দান ফরমাও। ইয়া আল্লাহ, সারা দেশের মধ্যে ইয়া আল্লাহ ইসলামী হাওয়া কায়েম ফরমাও ইয়া আল্লাহ।
আমিন।
ইয়া আল্লাহ, আমাদের ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, রাঙ্গুনিয়া 7 আসনের মধ্যে ইয়া আল্লাহ শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী ইয়া আল্লাহ প্রিয় ইয়া আল্লাহ ছেলে ইয়া আল্লাহ জনাব হুম্মাম কাদের চৌধুরী ইয়া আল্লাহ প্রার্থী হয়েছেন মাওলা, শহীদ পরিবার থেকে ইয়া আল্লাহ তাকে আল্লাহ জয় হওয়ার জন্য তৌফিক দান ফরমাও।
আমিন।
ইয়া আল্লাহ, বিপুল ভোটে জয় হওয়ার জন্য তৌফিক দান ফরমাও।
আমিন।
রাঙ্গুনিয়ার সমস্ত মানুষকে ইয়া আল্লাহ তার অন্তরের মধ্যে মহব্বত নিয়ে তাকে ভোট দেওয়ার জন্য তৌফিক দান ফরমাও।
আমিন।
আল্লাহ, হুম্মাম কাদের চৌধুরীর হাত ধরে ইয়া আল্লাহ রাঙ্গুনিয়ার সমস্ত মানুষকে এক হওয়ার জন্য তৌফিক দান ফরমাও। ইয়া আল্লাহ, কার দ্বারা আপনি ইয়া আল্লাহ দেশের খেদমত হবে আপনি জানেন মাওলা। ইয়া আল্লাহ, সমস্ত মানুষকে এক আর নেক হওয়ার জন্য তৌফিক দান ফরমাও।
আমিন।
ইয়া আল্লাহ, ইসলামের শক্তিকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। ইসলামের শক্তি আল্লাহ, ইসলামের পক্ষের শক্তিকে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, ইসলামের পক্ষের শক্তিকে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকের মনের মধ্যে ইয়া আল্লাহ দেশনেত্রী ইয়া আল্লাহ বেগম খালেদা জিয়ার জন্য ইয়া আল্লাহ প্রত্যেকের প্রাণ কাঁদতেছে, মন কাঁদতেছে। ইয়া আল্লাহ, প্রত্যেকের ফরিয়াদ ইয়া আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, দেশনেত্রী খালেদা জিয়াকে ইয়া আল্লাহ সুস্থ শরীর দান ফরমাও। ইয়া আল্লাহ, সমস্ত শরীর ইয়া আল্লাহ যত রকমের রুকাওয়াট আছে সমস্ত রুকাওয়াট দূর করে, যত রকমের অসুস্থ আছে অসুস্থতা দূর করে আল্লাহ তাকে সুস্থ শরীর ইয়া আল্লাহ নিজের বাসভবনে ফেরত পাওয়ার জন্য তৌফিক দান ফরমাও। ইয়া আল্লাহ, যে ওষুধ সেবন করলে আল্লাহ ভালো হয়ে যাবে, ডাক্তারের মাধ্যমে সেই ওষুধ ইয়া আল্লাহ সেবন করার জন্য তৌফিক দান ফরমাও।
প্রত্যেকের ইয়া আল্লাহ আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ আপনি পুরা ফরমান। আল্লাহ, দেশের স্বাধীন সার্বভৌম এই দেশের ইয়া আল্লাহ পুনরায় সরকার গঠন করে ইয়া আল্লাহ দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা ফরমান। اللهم تقبل منا إنك أنت السميع। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, জাতীয়তাবাদ শক্তির জন্য যারা বিভিন্নভাবে ইয়া আল্লাহ শ্রম দিতেছে, ইয়া আল্লাহ মেহনত করতেছে, ইয়া আল্লাহ বিশেষভাবে আমাদের ইয়া আল্লাহ পদুয়া ইউনিয়নের মধ্যে, রাঙ্গুনিয়ার মধ্যে ইয়া আল্লাহ যে সমস্ত যুবক ভাইয়েরা ইয়া আল্লাহ তারেক রহমানের পক্ষ হয়ে, ইয়া আল্লাহ হুমায়ুন কাদের চৌধুরীর পক্ষ হয়ে দেশের মধ্যে কাজ করতেছে, তাদেরকে বেশি বেশি কাজ করার জন্য তৌফিক দান ফরমাও। দেশের দশের খেদমত করার জন্য তৌফিক দান ফরমাও। সমাজের উন্নয়নের কাজ করার জন্য তৌফিক দান ফরমাও। যত রকমের হিংসা বিদ্বেষ আছে, সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে সবাইকে একই প্ল্যাটফর্মে করে দেন ইয়া আল্লাহ। اللهم تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل كلامنا عند سكرات الموت بحق شهادة.
আজ এ পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি like, comment, share করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।